নমস্কার প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন Astro family Care-এর রাশিফলের অনুষ্ঠান। আমি আপনাদের অ্যাস্ট্রোলজার ডক্টর কুমার সঞ্জয় আপনাদের সঙ্গে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ যে সমস্ত ব্যক্তিদের মেষ রাশি বা মেষ লগ্ন, তাদের এই মাসটি অর্থাৎ এই অক্টোবর মাসটি কেমন যাবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুরা, একদম অ্যাকুরেট রাশিফল আলোচনা করব। যদি আপনারা প্রোগ্রামটি দেখেন তো আশা করব যে আপনাদের মনে যে সমস্ত ভুল ভ্রান্তি রয়েছে রাশিফল সম্পর্কে সেগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা লাইফে মিলিয়ে দেখবেন। আমি আপনাদের চ্যালেঞ্জ সহকারে বলছি, লাইফ আপনারা মিলিয়ে দেখবেন। জ্যোতিষ অ্যাকুরেট সায়েন্স আমি আপনাদের প্রুভ করে দেখাবো এই রাশিফলের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, বেশি না দেরি করে অনুষ্ঠান শুরু করব। অনুষ্ঠান শুরু করার আগে আপনাদেরকে প্রত্যেকে রিকোয়েস্ট করব, যারা নতুন বন্ধুরা যারা প্রোগ্রাম দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন যে প্রোগ্রাম কেমন হচ্ছে। আর অবশ্যই বলবো প্রোগ্রামকে শেয়ার করার জন্য অন্য কেউ দেখার সুযোগ করে দিন। তো প্রিয় বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আসুন প্রোগ্রামে ডাইরেক্ট চলে যাই আমরা। প্রিয় বন্ধুরা, যে সমস্ত ব্যক্তিদের মেষ রাশি বা মেষ লগ্ন, তাদের লগ্নে কোনো গ্রহ নেই, লগ্নে কোনো গ্রহ নেই। দ্বিতীয় স্থানে বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, বৃহস্পতি দ্বিতীয় স্থানে বৃষ রাশিতে রয়েছে। তৃতীয় স্থানে মিথুন রাশিতে মঙ্গল বসে রয়েছে। এছাড়া যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে 6 নম্বর ঘরে আমরা চন্দ্রমাকে ধরবো না, কারণ চন্দ্রমা দুদিন পর রাশি পরিবর্তন করে। 6 নম্বর ঘরে কন্যা রাশিতে সূর্য, বুধ এবং কেতু বসে রয়েছে। সঙ্গে সপ্তম স্থানে নিজের ঘরে শুক্র বসে রয়েছে এবং একাদশ স্থানে কুম্ভ রাশিতে শনি বসে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রিয় বন্ধুরা দ্বাদশ স্থানে রাহু বসে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে গ্রহদের অবস্থান। এই অবস্থান অ্যাকর্ডিং কি হতে পারে সেটা আমরা আজকে আলোচনা করব প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, দ্বিতীয় স্থানে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতি ভাগ্যস্থানের মালিক এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশ স্থানের মালিক দ্বিতীয় স্থানে বসে রয়েছে, মানে ইন্ডিকেশন করছে আপনি ভাগ্যের সমস্ত সাপোর্ট পাবেন, ভাগ্যের আপনি সম্পূর্ণ সাপোর্ট পাবেন, কিন্তু আপনাকে অর্থ ব্যয় করাবে। যেহেতু দ্বাদশ ঘরের মালিক দ্বিতীয় স্থানে বসেছে, দ্বাদশ ঘরটা হচ্ছে আমাদের ব্যয়ের ঘর, ব্যয়ের ঘরের যে মালিক সেটা দ্বিতীয় স্থানে বসে আপনাকে পরিবারের প্রতি আপনাকে অর্থ ব্যয় করাতে পারে বা অর্থ ব্যয় করাবে আপনাকে। প্রিয় বন্ধুরা, আমরা চলে যাই তৃতীয় স্থানে যে মঙ্গল বসে রয়েছে, মঙ্গলের ফল কি হতে পারে? প্রিয় বন্ধুরা, মঙ্গল মেষ লগ্নে লগ্ন এবং অষ্টম স্থানের মালিক হয়ে তৃতীয় স্থানে গিয়ে বসেছে। ইন্ডিকেশন করছে যে আপনার যদি কোনো ছোট ভাই বোন থাকে তার অ্যাক্সিডেন্টাল কোনো সমস্যা তৈরি হতে পারে, বা ছোট ভাই বোনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ের এক প্রকারের মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হতে পারে। এর সঙ্গে সঙ্গে গলাতে ইনফেকশন হওয়া, গলাতে ইনফেকশন জনিত কোনো সমস্যা হওয়া, এই প্রকারের কিন্তু সমস্যাগুলো তৈরি করবে। এবং আপনার যারা বন্ধু সার্কেল থাকবে, আপনার যারা বন্ধু রয়েছে, এদের সাথে আপনার কিন্তু এই মাসে কোনো রকমের সম্পর্ক খারাপ হওয়া, সম্পর্ক বিচ্ছেদ হওয়া, খুব কাছের বন্ধুর সাথে আপনার রিলেশনশিপ খারাপ হওয়া, এই টাইপের যোগ কিন্তু মঙ্গল তৃতীয় স্থানে মিথুন রাশিতে শত্রু রাশিতে বসে যোগ তৈরি করছে। প্রিয় বন্ধুরা, আমরা দেখব 6 নম্বর ঘরে বসে রয়েছে সূর্য, বুধ এবং কেতু বসে রয়েছে। 6 নম্বর ঘরে বুধ, সূর্য এবং কেতু বসে রয়েছে, যেটা ইন্ডিকেশন করে যে এই সময়ে আপনার যে সমস্ত মহিলারা কনসিভ করেছেন, যে সমস্ত মহিলারা কনসিভ করেছে, সেই সমস্ত মহিলাদের মিসক্যারেজ হওয়া বা কোনো পেটের কোনো সমস্যা হওয়া, পেটের যন্ত্রণা হওয়া, যে সমস্ত পুরুষ মানুষ রয়েছে তাদের পেটে কোনো না কোনোভাবে সমস্যা তৈরি হওয়া, এবং এছাড়া যেমন গোল ব্ল্যাডারের সমস্যা হওয়া, যাদের যেমন হচ্ছে আলসারের সমস্যা হওয়া, এই টাইপের যোগ কিন্তু আপনার সূর্য তৈরি করছে। সঙ্গে কেতু রয়েছে। সূর্য থেকে হার্টের বিচার করা হয়, আমাদের হাড়ের বিচার করা হয়, আমাদের পেটের বিচার করা হয়, চোখের বিচার করা হয়। এই চারটি অর্গানে কোনো না কোনোভাবে আপনার কিন্তু সমস্যা দেখা দিতে পারে প্রিয় বন্ধুরা। বিশেষ করে হচ্ছে যে সমস্ত গর্ভবতী মহিলা রয়েছেন তাদের কিন্তু যারা কনসিভ করেছেন তাদের কিন্তু মিসক্যারেজ হওয়ার প্রবণতা সবচেয়ে প্রবল পরিমাণে কিন্তু রয়েছে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এবার আমরা দেখব যে বুধ তার নিজের ঘরে বসে রয়েছে, বুধ নিজের ঘরে বসে রয়েছে। যেহেতু মেষ লগ্ন, মেষ লগ্নে বুধ কখনোই ভালো ফল দেয় না। তো এই সময় আপনার শত্রু আপনাকে ডিস্টার্ব করতে পারে, শত্রুর কাছ থেকে আপনি প্রবলেম ফেস হতে পারে, আপনার শত্রুরা আপনাকে প্রবল পরিমাণে সমস্যা তৈরি করাতে পারে। এই টাইপের যোগ কিন্তু তৈরি হয়েছে। এবং আরেকটা জিনিস সঙ্গে বলে দিচ্ছি আমি, আপনারা কিন্তু এই মাসে স্কিন রিলেটেড সমস্যা, অর্থাৎ স্কিনের কোনো না কোনোভাবে প্রবলেম তৈরি হয়, স্কিনের সমস্যা, এই সমস্যা কিন্তু আপনি ভুগতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনার সপ্তম ঘরে শুক্র বসে রয়েছে, নিজের রাশিতে বসে রয়েছে, ইন্ডিকেশন করছে যে আপনার এই সময় আপনার ওয়াইফের সাথে বা আপনার হাজবেন্ডের সাথে কিন্তু সম্পর্ক প্রচন্ড পরিমাণ মধুর সম্পর্ক থাকবে। আপনি ওয়াইফের হেল্প পেতে পারেন, আপনি হাজবেন্ডের হেল্প পেতে পারেন। আপনার ডেলি যে ইনকাম আপনি করছেন, যে বিজনেস আপনি করছেন, সেই বিজনেস থেকে কিন্তু আপনি প্রভূত লাভ পেতে পারেন। শুক্র কিন্তু আপনাকে ডেফিনেটলি অবশ্যই কোনো না কোনোভাবে লাভ আপনাকে ডেফিনেটলি দেবে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আমরা দেখবো একাদশে শনি বসে রয়েছে। প্রিয় বন্ধুরা, শনি দশম ঘরের মালিক এবং একাদশ স্থানের মালিক বক্রি অবস্থার মধ্যে বসে রয়েছে। ইন্ডিকেশন করছে যে আপনি কর্মস্থানে আপনি ডেফিনেটলি লাভ পাবেন। আপনি যে বিজনেস করছেন বা আপনি যে চাকরি করছেন সেখান থেকে আপনি প্রভূত পরিমাণে লাভ পেতে পারেন। আপনার যদি কোনো বড় ভাই থাকে তার সাপোর্ট আপনি ফুল পরিমাণে কিন্তু আপনি ডেফিনেটলি পাবেন।
এবং এছাড়া প্রিয় বন্ধুরা, যেহেতু শনির দৃষ্টি লগ্নে পড়ছে, তৃতীয় দৃষ্টি, তো মাথাতে মাইগ্রেনের সমস্যা, অর্থাৎ মাথা ব্যথা হওয়া, মাথাতে যন্ত্রণা হওয়া, এই টাইপের সমস্যা কিন্তু তৈরি হতে পারে প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, দ্বাদশে রাহু রয়েছে, মানে 101% প্রিয় বন্ধুরা বলছি যে আপনাদের কোনো না কোনোভাবে অর্থ ব্যয় করাবেই করাবে, ঝামেলা তৈরি করাবে, লিটিগেশন হতে পারে এই সময় আপনাদের উপরে। এই মাসে কিন্তু এই প্রকারের যোগ তৈরি হয়েছে যে আপনার উপরে কোনোভাবে লিটিগেশন তৈরি হতে পারে, আপনার অর্থ ফালতু খরচা হচ্ছে, আপনাকে মেডিসিনের প্রতি অর্থ খরচা করতে হচ্ছে, আপনাকে ডাক্তারের প্রতি অর্থ খরচা করতে হচ্ছে, এই টাইপের যোগ কিন্তু দ্বাদশ ঘরে রাহু বসে এই সমস্যা কিন্তু তৈরি করাবেই প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছিল গ্রহদের পজিশন। আমরা আবার একটু দেখে নিই যে কোনো গ্রহ কি এই মাসে পরিবর্তন করছে, তার ফল কি হতে পারে, সেটা আমরা এই এপিসোডের মধ্যে জানার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, একটু সময় দেবেন, আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এই মাসে আপনার যেমন এই মাসে হচ্ছে আপনার 13 তারিখ, 13 তারিখে আপনার শুক্র চেঞ্জ হচ্ছে, 13 তারিখে শুক্র চেঞ্জ হচ্ছে এবং আপনার সূর্য এবং বুধ হচ্ছে আপনার 17 তারিখে চেঞ্জ হচ্ছে। সূর্য চেঞ্জ হচ্ছে আপনার 17 তারিখের সঙ্গে বুধও চেঞ্জ হচ্ছে। তো তার কি ফল হতে পারে সেটা হচ্ছে প্রিয় বন্ধুরা, সেটা হচ্ছে সূর্য নিচ রাশিতে চলে গেছে, অর্থাৎ সূর্য নিচ রাশিতে চলে গেছে, সপ্তম স্থানে সূর্য নিচ রাশিতে চলে গেছে। যে সমস্ত যারা কনসিভ করেছে মহিলারা, যারা মহিলা রয়েছেন তাদের কিন্তু এই সময় কনসিভে মিসক্যারেজ হতে পারে, কোনো না কোনোভাবে সমস্যা তৈরি হতে পারে। যারা প্রেগনেন্ট রয়েছে তাদের কিন্তু কোনো না কোনো সমস্যা এক প্রকারে তৈরি হওয়া দেখা যাচ্ছে, এখানে তৈরি ডেফিনেটলি হবে এই সময়। এবং আপনার সেক্সুয়াল লাইফে আপনার প্রবলেম তৈরি হতে পারে, কোনো যৌন সমস্যা তৈরি হতে পারে। আপনার যারা পুরুষ রয়েছেন, যারা মহিলা রয়েছেন, তাদের কোনো রকমের যৌন সমস্যা এই সময় তৈরি হতে পারে। স্কিন রিলেটেড সমস্যাও কিন্তু এই সময় তৈরি হতে পারে প্রিয় বন্ধুরা। এবং এর সঙ্গে সঙ্গে প্রিয় বন্ধুরা, শুক্র রাশি পরিবর্তন করে অষ্টম স্থানে চলে গেছে, শুক্র রাশি পরিবর্তন করে অষ্টম স্থানে চলে গেছে, যার ফলে কি হতে পারে, তার ফল কি হতে পারে, অষ্টম স্থানের মালিক এবং অষ্টম স্থানের মালিক এবং দ্বিতীয় স্থানের মালিক আপনার অষ্টম স্থানে চলে গেছে, যার ফলে কি হবে যে ওয়াইফের যদি আপনি হাজবেন্ড হন তো ওয়াইফের শরীর খারাপ যেতে পারে, যদি আপনি ওয়াইফ হন তো হাজবেন্ডের কোনো না কোনোভাবে শরীর খারাপ হতে পারে, কোনোভাবে চোট আঘাত পাওয়ার এক প্রকারের যোগ কিন্তু এখানে তৈরি হয়ে রয়েছে। তো সাবধানে থাকবেন প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমাদের অক্টোবর মাসের রাশিফল, যে কোন গ্রহ কোন জায়গাতে বসে কি প্রকারের আমাদের রেজাল্ট দেবে সেটা হচ্ছে আমরা এখানে আলোচনা করলাম। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি একবার নয় দুবার তিনবার দেখুন, তাহলে আপনাদের ক্লিয়ার হবে যে এই মাস আপনাদের কেমন যাবে। অ্যাকুরেট প্রেডিকশন বলছি প্রিয় বন্ধুরা, অ্যাকুরেট প্রেডিকশন বলছি, যা বলছি তাই হয় প্রিয় বন্ধুরা, শুধু মিলিয়ে দেখবেন আপনারা। তো প্রিয় বন্ধুরা, যদি কেউ কোনো সমস্যায় পড়ে থাকেন, তো অবশ্যই আমার সাথে আপনারা কনসাল্ট করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা বুকিং করে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা নেক্সট এপিসোডে অন্য রাশি নিয়ে আলোচনা করব। আজকের মতো প্রোগ্রাম এখানে রাখবো। সবাই খুব ভালো থাকবেন। আমার তরফ থেকে সবাইকে বেস্ট অফ লাক। সবাইকে ভালো কর্ম করার জন্য বলবো, ভালো কর্ম মানুষকে ভালো জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।